কখনো
হ্যাঁ, আমি সিরিয়াল করতাম যখন, তখন টক্সিক ডিরেক্টর পেয়েছিলাম।
পেয়েছিলে? তারপর কন্টিনিউ?
বেরিয়ে এসছি, এনওসি দিয়ে বেরিয়ে এসছি।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমি মানে কাজে আমার এফেক্ট করে ওরকম টক্সিসিটি, মানে প্যালপিটেশন হয়ে যায়, প্যানিক অ্যাটাক করে, তো আমি ওখান থেকে বেরিয়ে এসেছি।
হুম হুম হুম। আর প্রেম?
প্রেমে টক্সিসিটি, হ্যাঁ, সেখান থেকেও বেরিয়ে এসেছি। সম্পর্কের মানে হচ্ছে আমি বলবো সম্মান, ভালোবাসা।
এইভাবে প্রেম হ্যাঁ।
প্রেম নিবেদন আমি লাইফে কোনোদিনও শুনিও নি, দেখিও নি, তো আমার কাছে ভীষণ নতুন, আমার মনে হয় অনেকের কাছেই নতুন।
জীবনে এমন অনেক সম্পর্ক আসে, কিছু সম্পর্ক থেকে যায়, কিছু সম্পর্ক চলে যায়। বলাতেই যায় যে যা থাকার নয় তা থাকবে না। এমনই এক সম্পর্কের গল্প নিয়ে আসছে নতুন ছবি আমার বস, মূলত মা ছেলের গল্প, এবং সেই ছবিতে শ্রাবন্তী চট্টোপাধ্যায় গুরুত্বপূর্ণ এক চরিত্রে। শ্রাবন্তী, কেমন আছো আগে শুনি।
খুব ভালো আছি।
আচ্ছা, একটু শুনি যে মা ছেলের যেহেতু সম্পর্কের গল্প, মা হিসেবে তুমি কেমন? খুব কি করা?
না, একদম না, পুরো বন্ধু।
হ্যাঁ।
হুম
আচ্ছা, ছবির ট্রেলারে যেটা আমরা দেখেছি, এমন কিছু মানে লাইন রয়েছে বা ঘটনা সামনে চলে আসবে যে মা ছেলের সম্পর্ককে কখনো খারাপ করে দিচ্ছে, কখনো খুব ভালো করে দিচ্ছে।
হুম হুম হুম
এই পরিস্থিতিগুলো থেকে তুমি কিভাবে কাটিয়ে ওঠো, বা এরকম পরিস্থিতি আসে?
হ্যাঁ, আমার মনে হয় যে দেখো, মা ছেলে মনে হয় সব থেকে বেশি বন্ধু, বা মা মেয়ে বলো, মায়ের সাথে না একটা আলাদা রাগ, অভিমান, ভালোবাসা, সব ধরনের ইমোশন বেরিয়ে আসে।
হুম হুম
কারণ মাকে আবদারও করা যায়, মায়ের উপর রাগও করা যায়, মাকে ভালোবাসা যায়, মাকে পুজো করা যায়, মাকে সব করা যায়।
হুম। সবটা।
কারণ আজকে আমরা এই যে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি সেটা মায়ের দিক থেকেই। বাবা আছে অবশ্যই, বাবা ছাড়া সম্ভব নয়, কিন্তু কোথাও গিয়ে মায়ের সাথে একটা আলাদা বন্ডিং কাজ করে।
হুম। বন্ডিং কাজ করে আমাদের,
তো আমার মনে হয় এটা ডিপেন্ডস, মানে আমি তো প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করি, সেটা রাগ, অভিমান, ভালোবাসা, ঘুরতে যাওয়া, সব রকম,
সবটা শেয়ার করো একে অপরের সাথে।
সবটাই শেয়ার করি একদম।
সম্পর্কের মানে কি তোমার কাছে?
সম্পর্কের মানে হচ্ছে আমি বলবো সম্মান, ভালোবাসা, ভালো রাখা।
আর জীবনের বস কে তোমার?
আমার বাবা মা, আমার ছেলে, আমার পরিবার, একদম।
হ্যাঁ। তোমার ক্রিটিক কি একটু জানি তো তোমার কাজের?
ছেলে, ছেলে, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখে, হ্যাঁ।
হ্যাঁ, ও সব ছবি দেখে তোমার? আচ্ছা, এবং এই ছবির গল্পে যেহেতু একটা টক্সিসিটির কথা বলা হয়েছে, জীবনে টক্সিক কি কি পেয়েছো তুমি?
অনেক কিছু পেয়েছি, সেগুলো সবকিছু বলার মতো নয়। সেই টক্সিসিটি থেকে আমি বেরিয়ে এসেছি। আমি বা যতটা শরীর থেকে, মন থেকে, জীবন থেকে টক্সিসিটি বার করতে পারি, আমি খুব খুশি হই। আমি হাইড্রেটেড রাখতে চাই নিজেকে অলওয়েজ। তো হ্যাঁ, মানে সবার লাইফে আসে টক্সিসিটি, তো সেটা থেকে বেরিয়ে আসাটা খুব ইম্পর্টেন্ট।
হুম। তারপরের ফেজটা কিভাবে সামলাও?
তারপরের ফেজটা জীবন যে চলছে পজিটিভ ওয়েতে, সামনে কি পাস্টে কি হয়ে গেছে সেটা না ভেবে ওটা তো আর ফিরিয়ে আনতে পারবো না।
হুম হুম হুম।
ফিউচারটাকে সিকিউর করার জন্য, ভালো রাখার জন্য প্রেজেন্টে কি করছি সেটা আমার মনে হয়
পাস্ট হন্ট করে?
না, একদম না, খুব একটা না, ভুলে যাই আমি।
খুব একটা না। মানে তুমি কি বর্তমানে বাঁচো?
ইয়েস, আর ফিউচার নিয়ে আশাবাদী বা ম্যানিফেস্ট করি বিশাল।
ভাবনা। ওভার থিঙ্কার? হ্যাঁ, সেটা কি ভালো দিকে না খারাপ দিকেও?
হুম হুম ওভার থিঙ্কার। ভালো দিকে, বেশি ভালো দিকে, খারাপ দিকেও, মানে মাঝে মাঝে মানে একটু বেশি, মানে যেটা যেমন মারা হয়, ছেলে হয়তো বেরিয়েছে, ফোনে হয়তো পাচ্ছি না, অনেক কিছু ভেবে ফেলছি, এরকম হয়।
হুম হুম হুম
এটা ভালোবাসা থেকেই আসে, কিন্তু পরে নিজেই ভাবি যে কি বোকা বোকা ভাবছি এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওভার থিঙ্কার।
একটু ওভার থিঙ্কার তাহলে, মানে বিগ টাইম নো,
দেখ মানে ভাবি, বেশ ভাবি।
বেশ ভাবো।
হুম।
আচ্ছা, টক্সিক বস পেয়েছো শ্রাবন্তী কখনো?
হ্যাঁ, আমি সিরিয়াল করতাম যখন, তখন টক্সিক ডিরেক্টর পেয়েছিলাম।
পেয়েছিলে? তারপর কন্টিনিউ?
বেরিয়ে এসছি, এনওসি দিয়ে বেরিয়ে এসছি।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমি মানে কাজে আমার এফেক্ট করে ওরকম টক্সিসিটি, মানে প্যালপিটেশন হয়ে যায়, প্যানিক অ্যাটাক করে, তো আমি ওখান থেকে বেরিয়ে এসেছি।
হুম হুম হুম। আর প্রেম?
প্রেমে টক্সিসিটি, হ্যাঁ, সেখান থেকেও বেরিয়ে এসেছি।
তারপরের ফেজটা মানে সামলানো নিজেকে কঠিন নয় কি, নাকি না একদম এগিয়ে যাওয়া, ফ্লোতে এগিয়ে যাওয়া?
না দেখো, সেটা ডিপেন্ড করছে তুমি কিভাবে ভাবছো বা কি, বাট হ্যাঁ একটু তো সামলাতে একটু ভেতরে কষ্ট, বাট যেটা থাকার নয় সেটা, যেটা থাকবে না সেটা নিয়ে ভেবে লাভ নেই, তো এগিয়ে চলো।
আফসোস হয়?
অত আফসোস করি আমি, কোনো রিগ্রেট করি না লাইফে। I am very happy, I am blessed.
কোনো রিগ্রেট নেই জীবনে? এবং আমরা যেভাবে দেখছি তোমাকে একের পর এক, নিজেকে তুমি বলেছিলে আমাকে বেশ কয়েকদিন আগে যে ভাঙছো, ভাঙা শুরু করেছো কাজের মাধ্যমে, এবং একের পর এক সেই কাজগুলো, শ্রাবন্তী এই ছবিটার জন্য নিজেকে কতটা ভাঙতে হলো?
হুম হুম হুম। দেখো, সব থেকে আগে আমি এটা বলবো, ভাঙার থেকে আমার ভাঙা মনে হয়নি, ভাঙিনি, আমি নিজেকে গড়েইছি। এই এরা অনেক কিছু পাওনা উইন্ডোজ থেকে আমার মানে এই যে সবাইকে নিয়ে, মানে এত বড় একটা প্রোডাকশন হাউস যেখানে হিটের সংখ্যা সব থেকে বেশি, তারা যে এতটা ডাউন টু আর্থ, তারা যে সবাইকে নিয়ে চলতে পারে, সেটা আমার খুব ভালো লেগেছে।
হুম হুম
আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল উইন্ডোজে কাজ করার। শিবুদা নন্দিতাদির কথা অনেক শুনেছি, আমার কালিগদের থেকে শুনেছি, তো আমিও ভেবেছিলাম যে আমিও তো ডিজার্ভ করি, আমি ওদের সাথে কাজ করব। তো ওরা আমাকে কনসিডার করেছেন আমার বসে। তো আমি অনেক কিছু পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক নতুন মানুষদের সাথে আমার আলাপ হয়েছে, অনেক মানে কি বলবো, নন্দিতাদির থেকে সেই এনার্জেটিক, এই বয়সেও এনার্জিটা, পজিটিভিটি, সবটাই আমার অনেক কিছু আমি পেয়েছি এই প্রোডাকশনে কাজ করে।
হুম। তুমি বোধহয় ভীষণ পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে চলো না, মানে পাওয়াটা বেশি, মানে বেরিয়ে যাওয়াটা থেকেও বরাবর।
খুব খুব, হ্যাঁ, পাওয়াটা বরাবর।
এবং এই যে একের পর এক কাজ শ্রাবন্তী দি, একটা চরিত্র থেকে যখন আরেকটা চরিত্রে সুইচ করো তুমি, কি দরকার সেই সময়টা?
সেই সময়টা আমার এক দুদিন কয়েকদিন একটু গ্যাপ দরকার পড়ে, আর সেই সময় যে চরিত্রটা করছি সেটা নিয়ে ভাবি, সেটা নিয়ে আলোচনা করি, আর স্ক্রিপ্টটা পড়ি ভালো করে।
হুম
সে এই চরিত্রটাতে আমাকে কেন নিয়েছে, আমার স্পেশালিটিটা কি, সেটা নিয়ে ভাবি।
হুম।
আচ্ছা, যদি একদিনের জন্য দায়িত্ব দেওয়া হয় এই ইন্ডাস্ট্রির বস হতে, কি কি করবে তুমি?
আমি হতেই চাই না ইন্ডাস্ট্রি বস। অনেকে আছে, তাদের আমি সম্মান করি। আমি যেমন কাজ করছি, আমি আমার পরিবারের বস হতে পারি।
হ্যাঁ, সেই পরিবারে তাহলে কি কি চেঞ্জেস আনবে?
চেঞ্জেস কিছু নয়, সব ভালো দিকেই, মানে চেঞ্জেস মানে ভালো, মানে পজিটিভ ওয়েতে যে চেঞ্জেস গুলো আসে আসে সেরকমই করব।
হুম।
মানে সব জিনিস দেখো, অত ডিসিপ্লিন হতে হবে সেরকম আমি কেউ পারফেক্ট নয়।
হুম হুম হুম। হুম
আর এই সকালবেলা 8টায় উঠে এটাই করতে হবে, ওই করতে হবে নয়।
হুম হুম হুম।
সবার কমফর্ট জোন বা জিনিসটা যাতে ঠিকঠাক হয়, ভালোভাবে হয়, সবাই ভালো থাকতে পারে, সেটা আমি করতে চাই আর কি অ্যাজ আ বস।
বেশ। আর এই ছবিতে যে গানটা চূড়ান্ত ভাইরাল হয়েছে এবং মানে চুমুর থেকে ওই পিঠে ওই কবিতার লাইন লেখা, ওটা বোধহয় তুমিও ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছো।
হ্যাঁ, এইভাবে প্রেম নিবেদন আমি লাইফে কোনোদিনও শুনিও নি, দেখিও নি।
হ্যাঁ। <chuckles>
তো আমার কাছে ভীষণ নতুন, আমার মনে হয় অনেকের কাছেই নতুন। কিন্তু এই যে চিন্তাটা ভাবো, এই যে ইনোভেটিভ চিন্তাটা, মানে দাদা দিদির, মানে শিবুদা নন্দিতা দি দুজনেই ভেবেছেন, হ্যাটস অফ টু দেম।
এটা। হুম। প্রেমটা ঠিক তোমার কাছে কেমন দরকার?
একদম মিষ্টি ভালোবাসা, একটু ঝগড়া।
হ্যাঁ, ঝগড়া করতে পারো?
হ্যাঁ হ্যাঁ, একটু করে ঝগড়া মানে একটু মনোমালিন্য, একটু অভিমান না থাকলে প্রেম কি করে হয়?
অভিমান, অভিমান। একদম। এবং শেষ করতে হবে, অনেকের সঙ্গে যেহেতু কথা বলছো, কি বলবে ছবি নিয়ে শ্রাবন্তীদি?
আমার বস অবশ্যই মানে খুব ভালো সময় রিলিজ হচ্ছে, গরমের ছুটির সময়, যখন মা বাবারা সময় পাবেন এবং বাচ্চারাও টাইম পাবে।
হুম
আর মাদার্স ডেতে যেহেতু মা ছেলের গল্প, দারুণ একটা দিন বেছে নেওয়া হয়েছে।
হুম।
9th May release হচ্ছে, তো সব পরিবারে বিশেষ করে মাকে নিয়ে আমার মনে হয় এই ছবিটা দেখা উচিত।
তুমি কাকে দেখাবে এই ছবিটা প্রথম?
আমার পুরো পরিবারকে, আমার বন্ধু বান্ধব, আমার পরিবার, সবাই প্ল্যান করছি মানে একসাথে যাব দেখতে, তো সবাইকেই দেখাতে চাই, আমার ভালোবাসার মানুষদের।
একদম। Thank you so much.
Thank you.